আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট যে মডেল আপনার আইপিএসটা, এটা হচ্ছে আজ সামনে যে মডেলটা, এটা আমরা যদি একটু দেখাই ক্লিয়ার করে, ভিডিওটি লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন তো সব বুঝতে পারবেন। এখানে আমরা সেট আপ বাটন রাখছি, কারণ লিথিয়াম ব্যাটারির জন্য এখানে সেট আপ বাটন দেওয়া আছে। আর এখানে তিনটে এলইডি আমাদের অ্যাড করা আছে। যখন আপনি পাওয়ার সুইচ দেবেন তখন এখানে যে পাওয়ার একটি ইন্ডিকেটার আপনার বিলিং করতে থাকবে। আর যখন আইপিএস ব্যাকআপ মোড চালু হবে তখন আপনার ব্লু ইন্ডিকেটার জ্বলবে। আর যখন এসি ইন করা হবে, আমাদের এসিটা ইন করে দেখাই, আমরা এসিটা ইন করলাম। এসি ইন হলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এসি আপনার ইন হয়েছে এবং ব্যাকআপ মোড অফ হয়ে গেছে এবং পাওয়ার সুইচটা কিন্তু দেওয়া আছে। যদি পাওয়ার সুইচ বন্ধ থাকে তবে এই ইন্ডিকেটারটা জ্বলবে না, এটা কিন্তু এখন বিলিং করবে না, অফ, এখন চার্জিংয়ে আছে, ঠিক আছে। এটা আমাদের যে আইপিএস এর সামনে মডেল, আমরা এই যে ব্যাকআপ পাওয়ার চালু করে দিলাম। পাওয়ার চালু করলে আপনার এখানে বুঝবেন যে এখানে পাওয়ার সুইচ চালু আছে, ওকে আছে, আপনার এখানে ইন্ডিকেটারটা জ্বলবে, ঠিক আছে। আর এটা আমাদের নতুন মডেল আইপিএস, এটা ওয়ারেন্টি থাকবে আমাদের তিন বছর ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছরের মধ্যে আমাদের আইপিএস এর কোনো সমস্যা হয় সার্ভিসিংটা ফ্রি থাকবে। আর এখানে উৎপাদন তারিখ বা সব কিছু স্টিকার এখানে দেওয়া আছে। তো আমাদের আইপিএসটা আপনার নতুন যে মডেল, এই মডেলটা আমরা আজকে কমপ্লিট করলাম। এর প্রথম আইপিএসটা ভাই আমাদের ভিডিও দেখে আপনার নিতে এসেছে, ভাই এসেছেন, আমাদের আগের মডেল ছিল, তো আমি বলছি আমাদের নতুন মডেল আছে, আমার সময় লাগলো, তারা তাদের আমি বসে রেখে কিন্তু নতুন মডেলটা আপনার কমপ্লিট করে দিয়েছি। কারণ আপনার কি বলেন যে মডেলটা আপনার চয়েস হলে কীভাবে?
আর মডেলটা ভিডিও দেখে চয়েস হয়েছে, আর মডেলটা নিজে সামনে থেকে বানায় নিয়েছি, অনেক ভালো হয়েছে। রিপন ভাইয়ের কাছ থেকে নিচ্ছি, আপনারা সবাই নেবেন, অনলাইন থেকে অর্ডার করবেন।
তো সব কিছু মিলে আমাদের আইপিএসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। এটা আমাদের আইপিএস উপরের অপশন। এবং যদি আপনার সাইডটা দেখাই, এই সাইডের ডিজাইনটা দেখেন, আমরা এখানে হোয়াইট কালার করছি, এটা সম্পূর্ণ লেজার কাটিংয়ে করা হয়েছে, এটা সম্পূর্ণ আপনার লেজার কাটিংয়ে করা। নিচের অপশনটা আপনার দেখাবো, পিছনকার অপশনটা আমরা দেখাই। তো এটা আমাদের আইপিএস আপনার ব্যাক সাইড। অনেকে বলেন ভাই ইন্ডিয়ান আইপিএস এর রেট কম বা দেখা আপনার আইপিএস এর ফিচার কম, আমরা সেম সেম আপনার ব্র্যান্ড কোম্পানির মতো নিয়ে এসেছি। এটা আপনার ফ্যান কাটিং বা দেখা ফ্যানটা অনেক উন্নত মানের, টেন আর এম তার দিয়েছি, পিছনে সুইচের অপশনগুলো আমরা বাড়াইয়েছি। এখানে এর আগে যা অনেকে বলছেন যে বাইপাস মোড এবং নর্মাল মোডের জন্য, ঠিক আছে। এখানে আমার এই যে নর্মাল মোড এবং এসি বাইপাস, যদি আইপিএস কোনো ফল্ট হয় বা দেখা রিলে কোনো কাজ করছে না বা কোনো কারেন্ট আউট হচ্ছে না, সেক্ষেত্রে আপনার এটা এসি বাইপাসে দিলে আপনার এখান থেকে আপনার এসিটা আউট হবে, ঠিক আছে। আর এখানে আমাদের এবার ব্রেকার দিয়েছি, ব্রেকার আমাদের আগেও ছিল, এখানে আমরা দিয়েছি, এখানে ব্রেকার দিয়েছি। এখানে আমাদের নতুন করে শুধু আপনার এখানে এসি বাইপাস মোড এবং নর্মাল মোড এখানে চালু হয়েছে। আর একটা অপশনও আপনার চালু হবে, সেটা আমাদের একটু লেট হবে, ঠিক আছে।
তো আইপিএসে আপনার উপরে দুইটা স্টিকার লাগানো থাকবে আমাদের দুই সাইডে, যে পাওয়ার স্টার আমাদের লোগো দিয়ে ছত্রিশ মাস ওয়ারেন্টি কার্ড, এবং এখানে কিছু আপনার স্পেসিফিকেশন বা নির্দেশনাবলী দেওয়া আছে এবং উৎপাদন তারিখ লেখা থাকবে। তো সব পরিশেষে এখন যদি আপনাদের আমি ভিডিওর অপশনটা আপনার দেখাই, তার আগে আমি আইপিএস একটু আপনার অন করে লোড দিয়ে দেখাই। এটা কিন্তু আপনার পাঁচশো ওয়াটের একটি আইপিএস, এটা আপনার ছয়শো ভিএ, ঠিক আছে। এটা আপনার পাঁচশো ওয়াটের একটি আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন সামনের ডিজাইনটা, সবাই কমেন্টে জানাবেন যে আমাকে নতুন মডেলটা কেমন হয়েছে, ঠিক আছে। আমরা এই যে আউটপুট সকেটটা এখানে লাগাইনি, আউটপুটটা আমরা এখানে লাগাই দিলাম। এখানে আপনার এই যে আইপিএস এ আছে আপনার, আমরা যদি এখানে লোড দিই, লোড কিন্তু সবাই এখানে দেখতে পারবেন। আমরা চারশো ওয়াট লোড দিয়েছি। এখন কিন্তু আপনাদের এই যে ই মোড বন্ধ, হ্যাঁ, আইপিএস এসি বন্ধ, এখানে ব্যাকআপ মোডে আছে। এখানে লোডটা দেখতে পারবেন, আউটপুট ভোল্ট চারশো আট ওয়াট আছে। এটা এখানে পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা এখানে আরও একশো ওয়াট দিলাম, এই যে পাঁচশো ওয়াট। আমরা যদি একশো ওয়াট ওভারলোডে দিই, এই যে একশো ওয়াট দিলাম ওভারলোডে, হ্যাঁ, এই যে একশো ওয়াট ওভারলোডে দিলে এখানে দেখতে পাচ্ছেন এটা ওভারলোড শো করছে। আমরা লোডগুলো কমাই দিই। এটা আপনার পাঁচশো ওয়াট পর্যন্ত আপনার লোড চালাতে পারবেন। এটা এই আইপিএসে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন। এই আইপিএসটা আমরা অফারে দেবো আপনার পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আমাদের একটা অফার দেবো। এটা ভিডিও আমরা খুব দ্রুত দিয়ে দেবো। এই অফারের মধ্যে আপনারা নিলে রেটটা কম পাবেন। এখন আমরা রেটটা বলছি না, এটা আমরা পনেরো তারিখই রেটটা আমরা বলে দেবো, ঠিক আছে। তো যাদের আপনার এই ধরনের আপনার এই ডিজাইন আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি তিন বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর ভিতরের অপশনটা এখন আপনাদের খুলে দেখা যায় ভিতরে আমরা কীভাবে সেটিং করছি। তো বরাবরের মতো আমাদের যে আপনার কপার ট্রান্সফরমার সিলিকন করে যে কপার ট্রান্সফরমার সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি, এবং আমাদের যে কমন ডিএসপি বোর্ড সেটা আমরা এখানে দিয়েছি। এটা রেসপন্স ইদানিং খুবই ভালো, আমরা অনেকগুলো কাজ ফিচার বাড়াই নিয়েছি, ঠিক আছে। আর এখানে লেজার কাটিং করা, এখানে ট্রান্সফরমার কিন্তু সব রকমভাবে লাগানো যাবে। তো এটা আমাদের আইপিএস এর আপনার নিচের সাইড, এখানে ট্রান্সফরমার আমরা সব রকম অপশনে দিয়ে রেখেছি, এবং বোর্ডের যদি বিভিন্ন রকম বোর্ড লাগাতে হয় সেজন্য আমরা এখানে লেজার কাটিংকে একবার ডিজাইন করে নিয়েছি। তো ভিডিও খুব একটা লম্বা কিছু না, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপডেট এই মডেলের আইপিএস যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বডিতে আপনারা পাঁচশো ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত আমরা তৈরি করবো, ঠিক আছে। পাঁচশো ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত। তো সামনের ডিজাইনটা হবে ঠিক এরকম। যখন আপনার পাওয়ার অন থাকবে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ইন্ডিকেটার জ্বলবে, আর যদি আপনার পাওয়ার আপনার সুইচ দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনার এখানে ইন্ডিকেটার জ্বলবে না। আমরা যদি এসি ইনপুট করি, এসি যে ইনপুট করলাম এখন দেখতে পাচ্ছেন আপনার এসিতে রয়েছে। আর যদি আমরা পাওয়ার অন করি তো এই যে পাওয়ার এই যে অন ইন্ডিকেটার জ্বলবে। আর যখন আইপিএস ব্যাকআপে যাবে, আইপিএস আমরা এসিটা অফ করে দিলাম, এই যে ব্যাকআপে গেলে আপনার এখন এই যে ব্যাকআপ মোড জ্বলে উঠবে। আর ব্যাকআপ থাকা অবস্থায় যদি আপনার এসি ইনপুট না থাকে, আমি এসি ইনপুট নিয়ে এখানে যদি আমি বাইপাস মোডই দেন, এই যে বাইপাস মোডই দেবেন, এখানে কিন্তু আপনার নেই। যেহেতু আপনার এসি যখন ইনপুট করবো তখন আপনি এখানে লাইন পাবেন।
এখানে সম্পূর্ণ আপনার এখানে অনেকে প্রবাসী যারা থাকে তারা আপনার বাড়ি থাকেন, যাতে এই প্লাগগুলো আগে আগে আমাদের কি করা লাগতো, এই যে এই প্লাগটা এটা পিছন থেকে খুলে এরকম কম্বাইন্ডে লাগানো লাগতো, এইভাবে আপনার কম্বাইন্ড বোর্ডে লাগানো লাগতো। এখন আমাদের ওইটা করা লাগবে না, এখন জাস্ট সুইচ টিপ দেবেন, আপনার এসি বাইপাস মোড এবং নর্মাল মোড দুইটা চালু হবে, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।